দেশে একটা ক্রান্তিকাল চলছে আমি সমস্ত রাজনৈতিক দল আসমি পেছন ওই লাইট অফ করো তো আমন্ত্রণ করেছিলাম ওনারা এখানে এসেছেন আমরা সুন্দর আলোচনা করেছি সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা অন করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে দেশের সমস্ত কার্যকলাপ চলবে এখন গভর্নমেন্টের রাষ্ট্রপতির কাছে জানো যে এই টেনিটোরিয়াল গভর্নমেন্ট অন্য ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা টেরিটোরিয়াল গভর্নমেন্ট ফোন করে দেশ পরিচালনা করব আমি আপনাদের কথা দিচ্ছি সমস্ত হত্যা সমস্ত অন্যায় বিচার আমরা করবো আলহামদুলিল্লাহ আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন সশ্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন আমি সমস্ত দায় দায়িত্ব দিচ্ছি আপনাদের মাল এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা হবেন ইনশাআল্লাহ আপনাদের যত দাবি আছে সেই দাবিগুলো আমরা এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব আপনারা আমার সাথে সহযোগিতা করেন জয় করে আর এই ভাঙচুর হত্যা এগুলো থেকে বিরত হন আমি দৃশ্য যে আপনারা যদি আমার কথা মতো চলেন আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করেন করি আমরা নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর যদি পৌঁছি আপনারা দয়া করে আমাকে সাহায্য করেন মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারবো আর কিছু আমরা সুতরাং আপনারা সমস্ত সমস্ত পরাজকতা সমস্ত সংঘর্ষ থেকে বিরত এবং আমরা সবাই মিলে সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর প্রতিটা হত্যার বিচার করা হবে প্রতিটা অন্যায় বিচার হবে আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি সমস্ত দলের প্রধান প্রধান ইনভাইট করেছিলাম এখানে ওনারা দেন যে ওনারা এসেছেন আমরা একটা সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা